ইনতিহাল আল মুবতিলিন, তারা দ্বিতীয় নম্বর যেই কাজটা করবে, বাতিলপন্থীরা কোরআন এবং হাদিসের মাধ্যমে নানা ধরনের মন গড়া মতবাদ তারা প্রমাণ করার অপচেষ্টা চালাবে। কাদিয়ানি মার্কা মিথ্যাবাদী ভণ্ড, সেও আল্লাহর কোরআনের দ্বারা তার নবুয়তের প্রমাণ দেয়, নাউজুবিল্লাহ। তো সে যখন কোরআনের দ্বারা, হাদিসের দ্বারা তার ভণ্ড নবুয়তকে প্রমাণ করতে চাইবে, তখন আলেমদের দায়িত্ব হবে এই ভণ্ডদের মুখোশ উন্মোচন করে তারা যে ভুল প্রমাণ পেশ করতেছে, তাদের এই ভুলটাকে জাতির সামনে তথ্য প্রমাণের ভিত্তিতে তুলে ধরা, এটা আলেমদের দায়িত্ব। 3 নম্বর হলো ওয়া তাবিল আল জাহিলিন। আর কিছু মানুষ আছে জানে না, বুঝে না, বাস হুট করে খালি কোরআনের কোন একটা আয়াত শিখাই দিছে একজন, আইসা বলে বসবে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ পাক কোরআনের মধ্যে ধর্মনিরপেক্ষতার কথা বলছে। এই জাতীয় মূর্খতাপূর্ণ কথা, এটাও কিছু মানুষ হঠাৎ বলে বসে। মূর্খতাপূর্ণ কথা যে কোরআন যেটা বলে নাই, বরং কোরআন যেটার বিপরীত বলেছে, কোরআনের দ্বারা ওই জাতীয় মতবাদ প্রমাণ করার জন্য কিছু মূর্খ মানুষ আছে। এই সকল মূর্খরা তারা আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের সাথে তামাশা করে। ওলামায়ে কেরামের দায়িত্ব হলো এই সকল মূর্খদের এই তামাশাকেও মোকাবেলা করে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের দ্বারা সঠিক ইসলামকে জাতির সামনে প্রমাণ পেশ করা, সঠিক ইসলামকে জাতির সামনে তুলে ধরা। এই কাজ শুধু আলেমরা আজকের যুগে করতেছে তা নয়, আলেমগণ এই কাজ সাহাবীদের যুগ থেকেই করে আসতেছেন এবং কিয়ামত পর্যন্ত আলেমরা এই কাজ করতেই থাকবে। সারা দুনিয়া আলেমদের বিরুদ্ধে যেতে পারে, দুনিয়ার সমস্ত শক্তি আলেমদের বিরুদ্ধে যেতে পারে, দুনিয়ার সমস্ত ক্ষমতা আলেমদের বিরুদ্ধে প্রয়োগ হতে পারে, দুনিয়ার সমস্ত ষড়যন্ত্র আলেম ওলামাদের বিরুদ্ধে পরিচালিত হতে পারে, কিন্তু আল্লাহর কসম হক্কানি ওলামায়ে কেরাম না কোনো ষড়যন্ত্রের পরোয়া করবে, না কোনো রক্তচক্ষুর পরোয়া করবে, না কোনো ক্ষমতাকে ভয় পাবে, সব কিছুকে মোকাবেলা করে, উপেক্ষা করে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে সঠিক কথাগুলো তারা জাতির সামনে তুলে ধরবেই ইনশাআল্লাহ। এটাই হলো আলেমদের দায়িত্ব এবং জিম্মাদারি। এই দায়িত্ব যদি আলেমরা পালন না করে, দুনিয়ার কোনো মানুষের কাছে দায়ী না হলেও আল্লাহ এবং তার রসুলের কাছে সেই আলেমগণ তারা আসামি বলে সাব্যস্ত হয়ে যাবে। এই জন্য ওলামায়ে কেরাম দুনিয়ার সাধারণ মানুষের কাঠগড়ায় দাঁড়াতে প্রস্তুত, আল্লাহ এবং তার রসুলের সামনে আসামি হিসেবে কাঠগড়ায় দাঁড়াতে প্রস্তুত না।
আলেমগঞ্জের সর্বযুগে বাতিল মতবাদের খণ্ডন করেন, তার সবচেয়ে বড় একটা প্রমাণ হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী তার এই জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ, যেই আলোচনার দ্বারা সর্বশেষ কিতাবটাকে শেষ করেছেন, সর্বশেষ ওনার কিতাবের অধ্যায় হলো কিতাবুর রদ্দে আলাল জাহমিয়া, বাতিল মতবাদের খণ্ডন। বাতিল মতবাদের খণ্ডন, বিভিন্ন রকম বাতিল মতবাদের খণ্ডন করতে করতে ইমাম বুখারী তার কিতাবটাকে শেষ করেছেন। এবং সর্বশেষ আজকে আমাদের যেই অধ্যায়টাকে আমরা পাঠদান করব, যে অধ্যায়টা পড়লেন আমাদের ছাত্র ভাই, সেই অধ্যায়টার মধ্যেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা বাতিল মতবাদের খণ্ডন করেছেন। কি বাতিল মতবাদ? একটা বাতিল মতবাদ মানুষের মধ্যে আছে, সেটা ওই যুগেও ছিল, এই যুগেও আছে। সেটা হলো, কোনো একটা বিষয় যখন মানুষের মাথায় ধরে না, বুদ্ধিতে ধরে না, তখন কিছু মানুষ আছে যেটা আমি বুঝি না, সেটা আমি মানি না। বুঝেন নাই কথা? কিছু মানুষের নীতি কি? যেটা আমি বুঝি না সেটা আমি মানি না। দেখেন, এটা এত বড় একটা মূর্খতাপূর্ণ নীতি যে বেটা দুনিয়ার কেউই সবকিছু বুঝে না। বলেন, এমন কেউ মানুষ আছেন কেউ দাবি করতে পারবেন যে আমি দুনিয়ার সব বুঝি? কেউ নাই। আপনি একদিকে বুঝবেন না, আরেকদিকে বুঝবেন না। আমরা কি সব বুঝি? অনেক কিছুই আছে দুনিয়ার আমরা বুঝি না, সেটা এক্সপার্ট যারা তাদের কাছ থেকে বুঝে নেই। আপনি অনেক কিছু বুঝেন না, আমি বুঝি, আপনি সেটা আমার কাছ থেকে বুঝে নেবেন। অনেক কিছু আছে আপনি বুঝেন, আমি বুঝি না, আমি আপনার কাছ থেকে সেটা বুঝে নিব। এভাবেই দুনিয়া চলে। কিন্তু কিছু মানুষের নীতি আছে যেটা সে বুঝে না, সেটা সে মানে না। আন্নাসু আদাউন লিমা জাহিলু, এটা প্রবাদ আছে আরবিতে, যে কিছু মানুষ তারা যেটা জানে না ওটার বিপক্ষে তারা দাঁড়ায় যায়। কিছু মানুষ আছে এরকম যে যেই